এই মাসের মধ্যে একটি রাত আছে শাহবানের মধ্য রজনী সবে বরাত না ভাই এই সবে বরাত বা মধ্য রজনী এই রজনীতে এই রাতে জেগে এবাদত করা এবং এই দিনে আপনার রোজা রাখা সংক্রান্ত বেশ কিছু হাদিস বর্ণিত হয়েছে এই হাদিসগুলোর প্রায় সবগুলো হাদিসই জয়ীফ এর কোনোটি সহি নয় তবে একটি হাদিস আছে যেটিকে আল্লাহ মালবানি হাসান বলেছেন অর্থাৎ ভালো জঈফ না সেটা হলো

মানুষের সাথে ঝগড়া করে কারোর সাথে সম্পর্ক ভালো থাকে না অথবা হিংসুটে এই টাইপের লোক এবং মোশেক এই দুই শ্রেণীর লোক ছাড়া আর সব লোককে আল্লাহ সাধারণ ক্ষমা ঘোষণা করেন এ হাদিসটিকে আল্লাহ আলব রহমাল্লাহ হাসান বলেছেন এ হাদিসের আলোকে সবে উপলক্ষে আমাদের একটি মাত্র কাজ হতে পারে সেটা হলো আমরা এ রাত উপলক্ষে নিজেদেরকে শির থেকে মুক্ত করার চেষ্টা করব। একটা পরিচ্ছন্নতা অভিযান চালাবো যে আমার বিশ্বাসে কর্মে কাজে শির্ক আছে কিনা শির থেকে নিজেকে পবিত্র করব তাহলে আমি ওই রাতে ক্ষমা যোগ্যতা অর্জন করব দ্বিতীয়ত হিংসা আমার ভেতরে আছে কিনা কারোর প্রতি ঝগড়া ফাসাদ করার মানসিকতা আছে কিনা প্রবণতা আছে কিনা তাহলে সেগুলো থেকে তবা করে নিজেকে পরিচ্ছন্ন করে নেব আল্লাহরardan ক্ষমা পাওয়ার জন্য ঠিক আছে ভাই আর এর বাইরে দিনে রোজা অথবা রাতে রোজা তোই মাসের ব্যাপারে গোটা মাসি বেশিরভাগ সময় রোজা রাখার কথা আছে সেটা ভিন্ন কিন্তু স্পেসিফিকলি ওই দিন নির্দিষ্টভাবে ওই দিন রোজা অথবা ওই রাতে এবাদত করার পরে সহি কোনো হাদিস বর্ণিত হয় নাই কথা বুঝছস ভাই আল্লাহ আমাদেরকে আমল করার দান করেন শেষ যে পয়েন্টটি বলে আলোচনা এই বিষয়ে শেষ করব সেটা হলো আমরা আমাদের দেশের বেশিরভাগ মানুষ সবে বরাত মানেই জানে মূলত এটা ভাগ্য নির্ধারণকারী রজনী আমাদের মিডিয়াগুলো সেভাবে সংবাদ প্রচার করে থাকে যে সাবানের মধ্যরাত সবে বরাত মানে কি ওই রাতে কি হয় ভাগ্য ঠিক হয় দেখুন এ বিষয়েও যে হাদিস বর্ণিত হয়েছে সে হাদিস সহি নয় প্রিয় ভাইরা এর বিপরীতে আমি আপনাদেরকে বলবো মেহেরবানি করে বাংলা কোরআন খুলে দেখুন সূরা দুখানের এক থেকে 4 নম্বর আয়াত যদি আপনি পড়েন আপনার কাছে স্পষ্ট হয়ে যাবে ক্লিয়ার হয়ে যাবে যে ভাগ্য কোনদিন ঠিক হয় আল্লাহ সুবহান تعالی বলেন ইন্না আনজলনাহু ফী লাইলাতিন মুবারাকাতিন আমি কোরআনকে নাজিল করেছি একটি বরকতময় রাতে কোন শে বরকতময় রাত আল্লাহ এখানে ইশারা বলেছেন ডাইরেক্ট বলেন না কোন রাতে নাজিল করেছেন আল্লাহ বলেছেন একটি বরকতময় রাতে কোরআন নাজিল করেছি এই বরকতময় রাত যে রাত আল্লাহ কোরান নাজির করেছেন কোন রাত আল্লাহ কোরআন নাজিল করেছে লাইলাতুল কদরে প্রমাণ আল্লাহ কোরানই বলছেন অন্য আয়াতে অন্য জায়গায় বলেছেন আল্লাহ ই বলেছেন যে তিনি লাইলাতুল কদরে কোরান নাজিল করেছেন আর এ আয়াতে তিনি বলছেন ইঙ্গিত করে যে আমি একটি বরকতময় রাতে কোরআন নাজিল করেছিলাম আর সেটা অন্য জায়গায় বলেছেন লাইলাতুল কদরে তাহলে এখানে বরকতময় রাত বলতে কোন রাত কে বোঝানো হয়েছে এটা বোঝা যাচ্ছে কি যাচ্ছে না পরিষ্কার ভাবে এর পরবর্তী আয়তাল্লাহ বলেন ফিহা ইউফরা আমরিন হাকিম সেই রাতেই সব গুরুত্বপূর্ণ বিষয়গুলো নির্ধারণ করা হয়ে থাকে ফয়সালা করা হয়ে থাকে তাহলে বোঝা গেল ভাগ্য ঠিক হয় কোন রাতে যে রাতে কোরআন নাজিল হয়েছিল অর্থাৎ লাইলাতুল কদরে আর আমরা সবাই হুমড়ি খায় পড়ি কোন রাতে সবে বরাতে অতএব সবে বরাত উপলক্ষে এবাদত অথবা নফল সিয়াম এটি সহিদারা সাবেত নয় তবে এই রাতে আল্লাহতালা আমাদেরকে মাফ করেন বলে সাধারণ ক্ষমা করেন বলে হাদিস থেকে বোঝা যায় একটি হাসান স্তরের হাদিস থেকে বোঝা যায় সেই হিসাবে নিজেকে শির থেকে এবং হিংসা থেকে ঝগড়া ফাসাদ থেকে মুক্ত করার অভিযান নিজের জন্য চালাতে হবে চেষ্টা করতে হবে ঠিক আছে না ভাই আর সবচেয়ে বড় চেষ্টা হবে এই মাস উপলক্ষে বিশেষে কী করা নফল সিয়াম রাখার চেষ্টা করতে হবে আল্লাহমতালা আমাদের সকলকে সাবান মাসের ফজিলত এবং মর্যাদা বুঝে আমল করাত্তফিক দান করেন